আসসালামু আলাইকুম। বাংলাদেশ দলকে দীনেশ কার্তিকের দেখে মনে হয় যে জোর করে মাঠে নামে দেওয়া হচ্ছে। ভারতের দীনেশ কার্তিক জানেন, বাংলাদেশ অন্তত এই নামটা কখনো ভুলবে না, এশিয়া কাপের দিন আসলে তার কথাটা মনে রাখবে, কারণ সাল বাংলা তুলে ফেলাইছিল কিন্তু একবার। তো লিজেন্ড একজন ক্রিকেটার, অনেকদিন আইপিএল ও সার্ভিস দিয়েছে। সো সে কিন্তু মন্তব্য করেছে যে এটা একদম হুবহু ভাবে যে বাংলাদেশের দলকে যখন একশো চল্লিশে প্যাকেট হলো তারা, বা ওপেনিং দুজন যখন নামলো, তাদের অ্যাপ্রোচটা দুইটা ব্যাটসম্যান টানা কি করে মানে ডট দেয়, মানে জিরোতে আউট হয়, এটা তার কাছে প্রশ্ন। দ্বিতীয় কথা, যে বলাররা বল করছে একশো চল্লিশ টার্গেটে, সবগুলো বল শর্ট করছে, যেগুলো আমার মনে হয় সে মনে মনে ভাবছিল যে আমি যদি থাকতাম প্রায় বলই ছক্কা মারতাম। প্রশ্ন হচ্ছে এখন যে একশো চল্লিশ রানের টার্গেটে যে ব্যাটিংটা করলো বাংলাদেশ, সেই ব্যাটিংটা কোনোভাবে আশা করা যায় না। দীনেশ কার্তিক কিন্তু কথাটা খারাপ বলেনি যে বাংলাদেশ টিমের মাঝে মাঝে খেলার অ্যাপ্রোচ দেখে মনে হয় একশো চল্লিশের টার্গেট দেখে মানে কি আপনার যান জীবন ছাড়িয়ে দিয়ে খাটতে হবে, আপনার ফিল্ডিং থেকে শুরু করে বোলিং থেকে শুরু করে সবকিছু এ টু জেড করতে হবে, তবেই কিন্তু আপনি প্রতিপক্ষকে একশো চল্লিশের মধ্যে প্যাকেট করা সম্ভব বা তার আগে জয় ছিনিয়ে। সেখানে আপনি শেখ মেহেদী ক্যাচ মিস করতেছে। সো দীনেশ কার্তিকের কথাটা কিন্তু যুক্তিসঙ্গত কথা, এবং আশা ভোগলেও কিন্তু তিনিও কিন্তু বলেছে যে বাংলাদেশের টিমটা নিয়ে যতটুকু একটা ক্রেজ ছিল, যতটা তারা সিরিজ জয় করেছে, এত ভালো পারফরমেন্স করেছে, একটা আশা নিয়ে কিন্তু তারা আসছিল, সে আশার কিন্তু প্রতিফলন ঘটাতে পারলো না। যদিও আর একটা ম্যাচ বাকি আছে, সেমিফাইনালের সমীকরণ কিন্তু মোটামুটি প্রথম ধাপ আগানো খুব কঠিন হয়ে যাবে। তো আশা ভোগলের কথাটা কিন্তু একবারে ফেলে দেওয়া যাবে না, তার কথাটা যুক্তি আছে যে তারা তিনটা সিরিজ জয় করছিল এবং মোটামুটি ম্যাচুরিটি ব্যাটসম্যান আছে, টি টোয়েন্টি টিম হিসেবে একবারে যে ফেলে দেওয়া টিম তাও না, মিডল অর্ডারটা যদিও দুর্বল, বোলিং সাইডটা ভালো। তো এত বলে ভালো বোলিং ইউনিট নিয়ে এসে আশা ভোগলের কথা যেটা, যে নিয়ে আসার পরেও আপনি তাসকিনকে বসায় রাখতেছেন, বা তাদের যে যাদেরকে নিছেন মোস্তাফিজ যে মেন বলার বাংলাদেশের, সে পর্যন্ত শর্ট বল করতেছে, অথচ শ্রীলঙ্কা কিন্তু শর্ট বল করার চান্স দেয় নাই। মোটামুটি দেখেন আপনি প্রত্যেকটা বল কিন্তু ইয়র্কার বল করে, কারকে যারা ম্যাচ দেখেছেন অফ ইয়র্কার, স্ট্যাম্প বরাবর ইয়র্কার যেটা বলে, লেগ সাইডে ইয়র্কার, অনেকগুলো ইয়র্কার দেওয়ার চেষ্টা করছে। এবং জাকিরকে যে দুর্বলতাটা জাকির আলীর, সেটার পিছনে হটে খেলে, সামনে হটে খেলে না, যেটা কিন্তু দুর্বলতা ধরার কারণে তারা প্রত্যেকটা বল ইয়র্কার করছিল, জাকির কিন্তু বলগুলো উপরে তুলতে পারছিল না, অর্থাৎ ছক্কা মারতে কিন্তু পারছিল না। বিশাল একটা দুর্বলতা কিন্তু এটা, যেটা ওমর গুল কিন্তু বলেছে, যে পাকিস্তানের সাবেক গতি তারকা ওমর গুল বলেছে যে জাকির আলী খেলা দেখে আমার কাছে মনে হয়েছে যে সে পিছু হটে খেলে, ফন্ডে আসা সম্ভব, মানে ফন্ডে আসে যে একটা বল খেলে। আমি কালকে ডাইরেক্ট বল পর্যন্ত আমি দেখেছি যে লোপ্পা বল, ঝুলানো বল, যেটা এক পাও যদি আগে আসেন ছক্কা মারা সম্ভব।
সেটাও কিন্তু পিছিয়ে যায় খেলছে কিন্তু জাকির আলী। তো সাবেক যেগুলো তারা কিন্তু সত্যি কথা ক্রিকেট নিয়ে ভাবে, তারা ভাবে বিধায় কিন্তু বলছে। তো কিছু কিছু অ্যাপ্রোচ বাংলাদেশের মনে হয় যে বাংলাদেশকে সত্যি জোর করে নামে দেওয়া হয়েছে মাঠে, যে তোরা মানে হাম নাই জিতেঙ্গে হামারা মর্জি হ্যায়, তো क्या करेगा करके बाद बाद में करेगा, हमको जैसे खेलना है ऐसे ही खेलूंगा मैं, तो हमारा मर्जी है, हम आउट होगा, हम फील्डिंग मिस करेंगे, हम बॉल नहीं करेंगे, हम शॉर्ट बॉल डालेंगे, ये हमारा मर्जी है, तू क्या करेगा तो कर ले, ये हम जैसे मर्जी है हम हम ऐसे ही करेंगे। তো এদের কথা মতে আমার মনে হয় যে সত্যিকার অর্থে এদের জোর করে মাঠে নামা দেওয়া হয়েছে। সামনে একটা আফগানিস্তান ম্যাচ, যেটা নিয়ে সত্যিকার অর্থেই অনেক এক্সাইটেড। আফগানিস্তান আমি মনে করি শ্রীলঙ্কার চাইতে অনেক শক্তিশালী, যেটার সাথে সামনে দাঁড়ানো সত্যিকার অর্থে অনেক কঠিন হয়ে যাবে। তো এই দুটাকে বাদ দিয়ে সাইফকে একটা চান্স দেওয়া যথেষ্ট জরুরি এবং সাইফুদ্দিনকে একবার পরখ করে দেওয়াটা কিন্তু জরুরি। লাস্ট ম্যাচ, ম্যাচটা হারলে কিন্তু বিদায় নেবে। তো বেস্ট অফ লাক। দীনেশ কার্তিকের কথায় আমি মোটামুটি একমত, হার্ষা ভোগলের কথাও আমি একমত যে তারা সত্যিকার অর্থেই বাংলাদেশের ভালো চায় বিধায় কথাগুলো বলেছে। বেস্ট অফ লাক, সালাম আলাইকুম।